শনিবার, এখন বাজে দুপুর দুটো একুশ, মানে গুড আফটারনুন সবাইকে। ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। আর আজকে খেয়ে দিয়ে নিচে নামলাম, এখনই খেয়ে টেয়ে আসলাম। সাধারণত আমি এত আগে খাই না, আরও পরে গিয়ে খাই, কিন্তু খেয়ে টেয়ে নিতে নিচে আসলাম এই কারণেই যে আজকে আমাদের এলআইসি থেকে এলআইসির অফিসাররা যারা মানে ডিও, তারপরে ব্রাঞ্চ ম্যানেজার, তারা আসবেন। আগে থেকেই কালকে ফোন করে জানিয়ে দিয়েছেন। কেন কি গেলবার আমার যারা আগেকার ভিউয়ার্স, অনেক নতুন সাবস্ক্রাইবার যোগ হয়েছে বা হয়েছেন, তারা হয়তো জানেন না, বা নতুন ভিউয়ার্স যারা, তারা তাদের উদ্দেশ্যেই বলা এটা যে হাজব্যান্ড সাধারণত এলআইসির এজেন্ট, ও আমাদের ডিস্ট্রিক্টের মধ্যে বলা যায় এক নম্বর কি দু নম্বর এজেন্টে আছে। তো সেদিক থেকে ও এবার এমডিআরটি পেয়েছে। গেলবার আমিও এলআইসির এজেন্ট, আমার আমিও আমিও পরীক্ষা দিয়ে পাশ করে এজেন্সি পেয়েছি, কিন্তু আমার এজেন্সিটা হাজব্যান্ডই চালায়। তো সেই দিক থেকে গেলবার হাজব্যান্ডের পরিশ্রমে আমি এমডিআরটি হয়েছিলাম, আর সেই জন্য আমাকে এলআইসি থেকে এসে আমাকে উত্তরীয় পরিয়ে মেডেল দিয়ে, তারপরে হচ্ছে মাইক্রোওয়েভ, রাইস কুকার, কম্বল, তারপরে আরও আরও অনেক গিফটস, যেগুলো গেলবার আমি সবার সাথে শেয়ার করেছিলাম। এইবার হাজব্যান্ড এমডিআরটি হয়েছে, এইবার হাজব্যান্ডকে আবার গিফট সহকারে বিভিন্ন সম্মান এলআইসি থেকে সম্মান দিতে আসবে, মানে সম্মানীয় উত্তরীয় বা কিছু দিতে আসবে এলআইসির অফিসাররা। কালকেই তারা ফোন করে জানিয়ে দিয়েছে আজকে তিনটার সময় আসবে। তো চলো তাহলে ব্লগটা সঙ্গে থাকো তোমরা, কে কে আসছে কে না আসছে, আমরা কি কি গিফট পাচ্ছি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো। চলো এখন বাজে তিনটা ছাপ্পান্ন, আর বসে আছি দোকানে। অলরেডি এলআইসি অফিস থেকে ওনারা রওনা দিয়ে দিয়েছেন, ফোনও করেছে, আর হাজব্যান্ডও চলে এসছে। চলো হাজব্যান্ডও চলে আসছে, ও এখন ওয়েট করছে ওনাদের জন্য, আর তার সাথে আবার এলআইসির কাজও করে যাচ্ছে। সবসময় তো উনি কাজেই ব্যস্ত থাকেন, আমার প্রভু কি প্রভু, তাই তো, প্রভু কাজ ছাড়া কিছু বোঝে না। তারপরে দাদা এবার এমডিআরটি হলো নাকি?
হয়নি?
হয়নি?
না না হয়ে গেছে,
হ্যাঁ হয়ে গেছে।
হ্যাঁ আমি তো দেখলাম ছবিতে।
হয়ে গেছে, না না হয়ে গেছে, হয়ে গেছে।
না না হয়ে গেছে।
তাহলে
দাদা হয়েছে, এবার তুমি হবে,
আমি হইনি, আমি তো আমার জন্য হই না,
এবার হবে।
এবার তুমি হবা।
না না আমি এটাকে আমার জন্য ভাবি না, এটা দাদার জন্য আমি, মানে দাদা আমাকে করে জন্য আমি হই।
আচ্ছা, আজকে আমার আসার আরেকটা উদ্দেশ্য আছে, সেটা হচ্ছে সোমবার দিন তিনটের সময় আপনাদের দুজনকে যেতে হবে, এটা একটা অনুরোধ অফিসে।
হ্যাঁ বল। হ্যাঁ কিসের জন্য? কি ব্যাপার বলেন, ব্যাপারটা বলেন নাকি?
আছে নিশ্চয়ই কিছু ব্যাপার।
কি ব্যাপার?
আমি একটা এমডিআরটি কর্নার তৈরি করছি অফিসে, ওই জায়গাটার ওপেনিংটা হবে।
সেই জন্যই আমি কাউকে কিছু বলি নাই যে কেন যেতে বলছি, আপনি জান না আমি জানি, এটা অনুরোধ যে সোমবার দিন আপনারা দুজন তিনটের মধ্যে যাবেন।
আমি যাবো তো, যাবো যাবো।
সবখানে যাবো যাবো বলে কিন্তু যায় না কোথাও, এটা কিন্তু আমি বলে দিচ্ছি।
এটা আপনার মানে আপনি কিভাবে নিয়ে যান দেখি সেটা দেখি।
হ্যাঁ, আমি কিভাবে নিয়ে যাবো, সব আমার উপরে বর্তাচ্ছে কি বলে।
চলো অফিসটা তো দেখাও নি তুমি।
হ্যাঁ, আমি অফিসের বাইরে অনেকবার ব্লক করে এসেছি, কিন্তু অফিসের ভিতরে যাইনি।
তা আসো এই
বালুরঘাট অফিসে আমি বরং ডিভিশনাল অফিস জলপাইগুড়ি দেখা আছে আমার, সেখানে গেছি,
অফিসটা নতুন করে হয়েছে সেটাও দেখতে পারবেন।
আপনাকে তো কেউ দেখেনি অফিসে দিয়ে আসলে।
অনেকবার গেছি।
আর অফিসটাও অফিসটাও নতুন করে হয়েছে,
গোপা মন্দির তো অনেক
হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
পুরো মডার্ন অফিস হয়েছে এখন, আগের সেই অফিস নেই এখন।
ও অফিস এখন আরো নতুন অফিস হয়েছে আমাদের আমাদের না ইসে
মানে বিল্ডিং ওটা আছে, ভেতরটা পুরো ইন্টেরিয়র চেঞ্জ হয়ে গেছে পুরো।
আচ্ছা আচ্ছা।
অফিসটা এখন দেখতে অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ, আর এর মধ্যে আমি ওষুধ নিতে গেছিলাম, আমার মাকে নিয়ে ডাক্তার দেখাতে গেছিলাম। তো সেখানে হঠাৎ দেখে আমাকে এখন বলছে আপনি গোপা ম্যাম তো? আমি বলছি, হ্যাঁ, আমি তো জানি, আমাকে ইউটিউব বা ফেসবুকে সবাই চেনে। হঠাৎ দেখে বলছে যে আমি বললাম তুমি কেমন, আপনি কেমন করে চিনলেন আমাকে? বলে তুমি তো এলআইসির এজেন্ট। আমি হায় সর্বনাশ, আমি কে একটা কিছু করি না, আমাকে এলআইসি কেমন করে চিনলো কে জানে।
ছবি ওখানে ডিসপ্লে করা আছে তো।
পরিশ্রম করে একজন
না না,
ওখানে ছবি টবি ছবিগুলো ডিসপ্লে
এজেন্সি।
তিনটা ব্রাঞ্চেই সেলস ছবি ডিসপ্লে করা আছে তো,
হয় তো।
হ্যাঁ,
ডিসপ্লে থেকে হয়তো মুখের মিল খুঁজে পেয়ে গেছে, সেইখান থেকে হয়েছে।
হ্যাঁ
আচ্ছা যাক, তাহলে এজেন্ট হিসাবে কেউ চিনলো।
হ্যাঁ,
হচ্ছে তোর ভিডিও, এর কথা হলো।
আচ্ছা,
শোনো, উনি আমার ফোনে ছবি তোলে।
ম্যাডামের
ও আচ্ছা,
ছবি ম্যাডাম,
ম্যাডামেরই
ছবি তোলো।
ঠিক আছে।
ম্যাডাম রাইস কুকার।
আচ্ছা, এটা দাদা।
দাদা একসাথে। হ্যাঁ আচ্ছা।
ভালো করে দেবো।
এই এই দুটো আমার, আর ওইটা অফিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গেলবারও রাইস কুকারই মনে হয়েছিল।
না, বড় বছর রাইস কুকার।
গেল চারটে মোগলাই নিয়ে আসিস
গেল উত্তরীয়।
এই মোগলাই এ মিষ্টি, সুগারের লোকের ব্যাপার মিষ্টি।
আর মিষ্টি নিয়ে আসিস।
না, খাওয়াটা না ডিউ থাকলো, আজকে খাওয়া।
রিকোয়েস্ট খাওয়া তো
আজকে আমরা অন্য একটা জায়গায় গেছিলাম,
নিয়ে আয়, টাকা নিয়ে আয়।
যদি এগুলো আনেন তাহলে শীতকাল হয়ে যাবে।
আজকে অন্য একটা জায়গায় গেছিলাম। হ্যাঁ।
সব থেকে সম্মানজনক জিনিস উত্তরীয়,
সে তো অবশ্যই।
ও চলো না ব্যাগ।
প্রচন্ড দেখো, এই তো খুব ভালো লাগছে।
এই চলুন দা এসো, পিছনে শাড়ি বাড়ি উঠে যাচ্ছে তো।
এক উঠুক না, কি হয়েছে আমার ক্রিয়েশনে, সব থেকে সম্মানজনক। চলো, আজকে প্রায় গোটা দিনই নিচে ছিলাম। দুপুরবেলায় আমি আজকে ঘুমাইওনি, মানে একটু শুই, সেটাও শুইনি, কেন কি ওনারা আসবেন আগে থেকে কালকে ফোন করেছিলেন, সেই দিক থেকে বাড়িতে মানে বুঝতেই পারছো প্রচণ্ড টায়ার্ড টায়ার্ড লাগছে। আরে কি হলো লিও, লিওর অনেক কথা। তো এখন উপরে আসলাম, এখন বাজে সাতটা দশ। আমি ওদের বললাম যে আমি এক ঘন্টা আগে উঠে যাচ্ছি, তোরা এক ঘন্টা পরে দোকানটা বন্ধ করে দিস। এই যে মনিটরে আমি দেখতেই পাচ্ছি। আর এইখানে বক্সের মধ্যে একটা গিফট যেটা আছে সেটা হচ্ছে আনবক্সিং, তোমাদের সামনেই আমি আনবক্স করলাম, এই যে খুলছি। এটা হচ্ছে লিও উপরে উঠে গেছে। এটা হচ্ছে সুন্দর একটা কাপ। আমি চা খেতে ভালোবাসি, কফি খেতে ভালোবাসি। আমার মনে হয় আমার ব্লগ দেখে সবাই বুঝে গেছে যে আমি চা কফি বেশি খেতে ভালোবাসি, ওই জন্য সুন্দর একটা কাপ আমাকে গিফট করেছে এলআইসি অফিস থেকে। আর সেকেন্ডলি আছে একটা রাইস কুকার, সেটা আছে। আর আছে হচ্ছে রাইস কুকারটা আনপ্যাক এখনও করবো না, কেন কি রাইস কুকার এই মুহূর্তে আমার দরকার নেই। তাহলে এখন আমি ড্রেসটা শাড়িটা ছাড়বো সারাদিন পরে, গোটা দিন আজকে শাড়ি পরে, অনেক দিন পর আমি গোটা দিন শাড়ি পরে কাটালাম। তো শাড়িটা ছাড়বো। আবার আমার সাথে কি বলতেছিস, এত কিছু এত কথা কেন? করে ফ্রেশ করে কোল্ড ক্রিম চপচপা করে মা দেবো, দিয়ে একদম সুন্দর করে একটু রেস্ট নেবো। তারপরে এক কাপ আবার গরম গরম চা খাবো। মাসি করছে হচ্ছে রুটি, আমরা আজকে অর্ঘ্য রুটি খাবে, কাজেই সবার রুটি হচ্ছে। আর এখানে হচ্ছে দুধ জাল দেওয়া হচ্ছে। দুধ জাল দেওয়া হচ্ছে এই কারণে কালকে আমার দুই দিদি মা ওরা আসবে, আর রবিবার জন্য আমরা সবাই একসাথে হতে পারি না, ওরা রবিবার দেখেই আসবে, কেন কি তাহলে আমার দোকানটাও বন্ধ থাকবে, একসাথে গল্প গুজব করা যাবে। এখানে মাসি হচ্ছে রুটি করছে, রাত্রে রুটি মাসি, রাত্রে রুটিটা মাসি করছে। এখানে সমস্ত মাসের বাজার এসে গেছে, মাসের বাজারগুলো গুছাতে হবে আবার। তো ঠিকঠাকভাবে মাসের বাজারগুলো কোথায় কি থাকে না থাকে সেটা তো সবাই বুঝতে পারে না, তো মাসের বাজারটা আমাকেই গুছাতে হয়। কি হলো লিও, এটা কি হচ্ছে? এটা তোমার কি খেলা? রাত্রে ওখানে সুখ ঘুমাবে নাকি লিও? দেখো মাসের বাজার এনেছি সব ক্যারি ব্যাগগুলো, আর দেখো লিও ঢুকে বসে আছে, দেখেছো? দেখো কাণ্ড। আর সেখানে গজু এসে মাতব্বরি করছে। ওকে দেখ দেখ কি হচ্ছে, কি এটা, কি হচ্ছে, এটা কেমন? হ্যাঁ তোকে নিয়ে গিয়ে এখন বাজার নেবে কেউ, বাজার নেবে বাজার। দেখো দেখো বসে আছে, ওই দেখো দেখো কাণ্ড। কোথায় গেল গজু, কোথায় গেল? বাজার নেবে নাকি কেউ? বাজার নেবে? আমরা ক্যারি ব্যাগের মধ্যে আছি। হোম ডেলিভারি কেউ কেউ হোম ডেলিভারি নেবে নাকি? হ্যাঁ আমাদেরকে কেউ হোম ডেলিভারি নেবে নাকি? দেখো চুপ করে বসে আছে, দেখেছো?
চুপ করে বসেছে। হোম ডেলিভারি কেউ নেবে? এই দেখো আমার সাথে তাল দিয়ে মাসি বসে বসে খাচ্ছে। হোম ডেলিভারি, হোম ডেলিভারি কেউ নেবে নাকি? যা শুয়ে থাক, ও ওর মধ্যেই শুয়ে থাকবে, এটা অভ্যাস। চলো আমি ড্রেসটা চেঞ্জ করে পায়েসটা বসিয়ে দিয়েছি। মুখটাকে এখনো ফ্রেশ করে নেইনি, কেন কি গ্যাসের পাড়ে আসবো তো, ওই জন্য হাতটা ধুয়ে একবারে পায়েসটা করে নিই। সকালে ব্রেকফাস্ট রুটি দিয়ে পায়েস দিয়ে খাওয়া হবে। এদিকে দেখো কি আরম্ভ করে দিয়েছে, এক ক্যারি ব্যাগ নিয়েই খেলা চলছে। আর তারপরে মুখটুক ফ্রেশ করবো। মাসি রুটি টুটি করা হয়ে গেল, এবার মাসি একটু মিষ্টি টিষ্টি খেলো। Good morning, happy happy Sunday. কালকের পরে ব্লগটা আবার আজকে কন্টিনিউ করছি। ছাদে খুব সুন্দর রোদ উঠেছে, কিন্তু ছাদে গিয়ে তোমাদের সাথে কথা বলতে পারছি না। সামনে খুব জোরে মাইক বাজছে, যেটা আমার কপিরাইট চলে আসতে পারে বা আসবে, তো সেই জন্য বাড়ির ডাইনিংয়ে হাঁটছি লাইট জ্বালিয়ে। জানলা তো খোলাই যাবে না, কারণ কি প্রচণ্ড হাওয়া ঢোকে। মানে আমাদের বাড়ির জানালাগুলো না বেশিরভাগই মানে মুষ্টিমেয় কয়েকটা জানালা খোলা থাকে। তারপরে না মুড়ি লাগবে না গো, না লাগবে না। মুড়ি আলি আসছিল মুড়ি নিয়ে, তো জিজ্ঞাসা করলো লাগবে নাকি। তো সেই দিক থেকে কখনো রোদের টাইমে রোদ একদম পুরো মানে পশ্চিমের জানালা রোদ পুরো এসে একদম মানে তখন থাকা যায় না গরমের টাইমে। শীতের সময় জানালা দিয়ে এক ফোঁটাও রোদ ঢোকে না। এইদিকে অর্ঘ্য জানালা দিয়ে রোদ ঢোকে, কিন্তু অর্ঘ্য জানালা দিয়ে তিনবার দুইবার সাপ ঢুকেছিল, অর্ঘ্য সেই জানালা বন্ধ করেই রাখে বেশি, ও ভয়েই বন্ধ করে রাখে। আর হচ্ছে এখন তো হাওয়ার সময় জানালা বন্ধ রাখতেই হবে, কেন কি হাওয়াতে একদম সেই অবস্থা। আজকে আমাদের রান্নাঘরে একটু মানে সেই সেই একটু ভাব আছে আর কি, রান্নাবাড়ির একটু তোড়জোড় আছে। কালকেই তোমাদেরকে আমি রাত্রেবেলা বলেছিলাম আমার মা আসবে, মা তো আসে এমনিতেই, মা তো মাঝে মধ্যেই আসে, আর হচ্ছে আমার দুই দিদি আসবে। তো সব মিলিয়ে মিশিয়ে আজকে আমাদের একটা জম্পেশ আড্ডা টাড্ডা হবে, কেন কি আমি তো বাইরে কোথাও যেতে পারি না, মানে বাইরে কোথাও যাওয়া হয় না রবিবার দিনটা, তো আমি বলি তোরাই চলে আয় এখানে, একসাথে এখানেই গল্প সল্প হবে। তো সেই দিক থেকে রান্নাবাড়ির একটু তোড়জোড় আছে, তোড়জোড় বলতে কিছুই নেই। আজকে আমাদের রান্না হচ্ছে খাসির মাংস, দেখতে বেশ টাটকা টাটকা মাংস সকাল সকাল বাজার থেকে নিয়ে আসা হলো ভজনকে দিয়ে। এখানে বাঁধাকপির আলু ভেজে রেখেছে ডলি, এইখানে বাঁধাকপি হচ্ছে মটরশুঁটি দিয়ে, ওইখানে মুসুরির ডাল হচ্ছে, আর একটু চাটনি বাদ দিলে পারতিস কি নাই।
পেঁয়াজ রসুন নেই। পেঁদানি খাওনি।
বল বকা খাবো, বল
বল বকা খাবো।
বকা খাবো, বল বলে বল যে বললে পরে বকা খাবো।
হ্যাঁ, বললে বকা খাবো, আমি ভুলে গেছি।
ওকে যখন আমি সকালে জিজ্ঞেস করি কিরে রলি কি আছে রান্নাঘরে, কি আনতে হবে, সব আছে বৌদি, শুধু এই দুটো জিনিস নাই। তারপরে এসে দেখবো চারটা পাঁচটা জিনিস নাই।
বৌদি প্রতিদিনই বলে, কিন্তু আমি ভুলে যাই।
এখন বলছে, বললাম একটু চাটনি কর, চাটনি ভালো লাগে, বলে টমেটো তো নাই, বলতে ভুলে গেছি। দেখো তো ভজন গেল বাজারে, ভজন এত কিছু জিনিস নিয়ে আসলো, অথচ টমেটোর কথা বলতে বলে ভুলে গেছে, টাকা ঘুরাই নিয়ে আসলো ওই ও টমেটোর কথা। এই টাইমে না একটু টক ভালো লাগে জানিস,
আচ্ছা দেখি দাঁড়াও যদি থাকে।
একটু দেখ। আর হচ্ছে এই তো, আর একটু আলু ভাজা না কি ভাজা করছিস?
হুম। আজকে হচ্ছে ঝুরি ঝুরি করে আলু ভাজা, পাঁপড় ভাজা আছে, একটু বাদাম দিয়ে মিক্স ভাজা করবো।
মিক্স ভাজা করবে। আর খাসির মাংস হচ্ছে, বাঁধাকপির তরকারি, মুসুরির ডাল। এই হচ্ছে আমাদের রান্নাঘরের আজকে খাবার। সকালবেলায় ব্রেকফাস্ট হচ্ছে পায়েস আর রুটি, এই হচ্ছে সকালের ব্রেকফাস্ট। আর এই তো সকাল সকালকার সময় আজকের ব্লগটা এখানেই রেখে দেবো। নেক্সট ব্লগ তোমরা ফলো করো, সাবস্ক্রাইব করে নাও channel my family my life Bengali vlog. পরবর্তী ব্লগের দিকে লক্ষ্য রেখো, নোটিফিকেশান সাবস্ক্রাইব করলে নোটিফিকেশান অবশ্যই চলে যাবে। ততক্ষণের জন্য সবাই সানডেটা খুব ভালো কাটাবো। আজকে সানডে আমার খুব ভালো কাটবে, তোমাদেরও ভালো কাটুক। চলো।